ঘিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে আর কতটা লবণীয় হয়েছে। বন্ধুরা এই নিরামিষ রান্নাটাই এমনই তোমরা গরম ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সঙ্গেও খেতে পারো, অসাধারণ লাগবে খেতে। আর বাড়ির সবাই বন্ধুরা একদম চেটে পুচে খেয়ে নেবে। কতটা কালারটা দেখো বন্ধুরা কতটা লবণীয় হয়েছে। খুব অল্প মশলার মধ্যে কিন্তু রান্নাটা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ সবজি দিয়ে, মানে সব রকম সবজি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিরামিষ। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধু এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কীভাবে বানাচ্ছি তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে। তাহলে চলো শুরু করি। আর আমি সবজিটা বন্ধুরা আগে কিন্তু কেটে নিয়েছি, আর কি কি নিয়েছি দেখাচ্ছি তোমাদের। দেখো সবজিটা আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি পটল, কিছুটা পটল কেটে নিয়েছি। পটলটা আমি খোসা সমেত এইভাবে কিন্তু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো আলু, আলুটাও কিন্তু আমি খোসা সমেত নিয়েছি। আর এখানে আছে এক পিস গাজর, আর এখানে আছে 400 গ্রাম মতো কুমড়ো আছে। আর এখানে নিয়েছি একটা মূলো। বন্ধুরা এইটা দিয়ে একটা দুর্দান্ত সাথে তোমাদের রেসিপি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ হিসাবে। তাহলে চলো উনুনটা আমি ধরিয়ে নেবো আগে। দেখো এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব, তার জন্য ওখানে তিনটে আমি শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে একটা স্টিক নিয়েছি দারচিনি, তিনটে ছোটো এলাচ, আর আছে লবঙ্গ। আর দেবো এক চামচ মতো গোটা জিরে, আর এখানে এক চামচ মতো মৌরি। বন্ধুরা এটা আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। দেখো বন্ধুরা ভাজা মশলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দিয়ে এটা আমি শিলে গুঁড়ো করে নেব। একটু ঠান্ডা করে আমি এটা গুঁড়ো করে নেব। দেখো মশলাটা ঠান্ডা হোক ততক্ষণ আমি এইদিকে কড়াইয়ে কিন্তু আমি সাদা তেল দিয়ে দেব। আরে বন্ধুরা এইটা কিন্তু পুরো আমি সাদা তেলে রান্নাটা করব। আমি আগুতে এই পটলগুলো আমি কষে নেব। পটলটা আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে পটলটা আমি কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, পটলটা কিন্তু খুব অল্প আছে, আমি ধীরে ধীরে কষে নেবো। আর যেহেতু পটল জিনিস একটু টাইম লাগে কষতে, এই পটলটা এদিকে কষতে থাকুক, ততক্ষণ আমি মশলাটা একটু গুঁড়ো করে নেব। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি আগে গুঁড়ো করে নেবো মশলাটা। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু পুরো আমার গুঁড়ো করা এখানে হয়ে গেল। এটা আমি তুলে নেবো এবার। দেখো বন্ধুরা, এখানে পটলটা কিন্তু ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। তেলটা কিন্তু একদম তলে পড়ে গেছে। আর বন্ধুরা, যে কোনো ভাজা ভুজে কিন্তু সাদা তেলটা বেশি পড়ে না, তোমরা সবাই জানো। আমি এবার পটলগুলোকে আমি তেল থেকে তুলে নেবো এইভাবে। এই তেলটা কিন্তু আমার বাকি সবজিটা আমি একই প্রসেসে আমি কষে নেব। এবার দেবো আলু, আর দেবো এখানে গাজর। গাজর আর আলুটা বন্ধুরা আমি একসঙ্গে কষে নেব। আলু গাজরটাও আমি 2 থেকে 3 মিনিট মতো খুব অল্প আছে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আলু আর গাজরটা কিন্তু কষানো আমার হয়ে গেছে, আমি তুলে নেব তেল থেকে। এইবার এই তেলে দেবো আমি একটা শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা, আর এখানে দেবো আমি হাফ চামচ মতো পাঁচফোড়ন। এইবার এখানে মূলো আর কুমড়োটা আমি একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
যেহেতু কুমড়োটা একটু একেবারেই নরম আছে বন্ধুরা, আর কুমড়োটা একদম জালি বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারবে খোসাটা। এই কুমড়োটা আমি বেশি কষবো না, একটু অল্প করে কষিয়ে নেব। বন্ধুরা এখানে আমি কুমড়োটা কষতে কষতে আমি একটা মশলা করে নেবো শিলে, তাই বেটে নেবো হাত। তার জন্য কী কী নিচ্ছি দেখো, এখানে নিয়েছি আমি হাফ চামচ মতো কালো সর্ষে, আর এখানে দেবো আমি 1 চামচ মতো পোস্ত। বন্ধুরা এখানে সর্ষে, আদা আর পোস্তটা আমি একসঙ্গে শিলনোড়ায় বেটে নেব। দেখো জলটা দিয়ে একসঙ্গে বেটে নেব। আর এই রান্নাটায় কিন্তু বন্ধুরা আমি লঙ্কাটা বাটলাম না, যেহেতু শুকনো লঙ্কা আমি একটু ভেজে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আমি এখানে ব্যবহার করব, মানে ঝালের অংশটা একটু কম দেব। দেখো বন্ধুরা সর্ষে, পোস্ত আর আদাটা কিন্তু আমি এখানে বেটে নিয়েছি। আর যে মশলা গুঁড়ো করেছিলাম শিলে, সেই জন্য কালারটা বন্ধুরা এরকম হয়ে গেল, কিন্তু এর গন্ধটা কিন্তু একসঙ্গেই চলে আসবে, সেই জন্য আমি কিন্তু শিলটা ধুয়ে নিয়ে নিই। দেখো বন্ধুরা এদিকে কিন্তু কুমড়োটা আমার কষানো হয়ে গেছে বাটনাটা বাটতে বাটতে। এইবার এখানে দেবো আমি একটা টমেটো, আর দেবো ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। আর এখানে যে মশলাটা বেটে নিয়েছিলাম আমি দিয়ে দেবো। দেখো এবার সবগুলো একসঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখো এখানে কষে রাখা পটল, আলু আর গাজরটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে এবার সব সবজিটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা মশলাটা দিয়ে কিন্তু আমি সব সবজিটা আমি 2 মিনিট মতো অল্প আছে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে কিন্তু মশলা দিয়ে সম্পূর্ণ কিন্তু সবজিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর সবজিটা কিন্তু নরম হয়ে গেছে বন্ধুরা। দেখো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইখানে আমি অল্প একটু জল ব্যবহার করব, একদম একদম অল্প করে দেবো, যেহেতু সবজিটা সেদ্ধ হয়ে গেছে। খুব সামান্য একটু জল দেবো।
আর যেহেতু এখানে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, এখানে আমি 1 চামচ মতো দেবো, সবটা আমার লাগবে না। আর বন্ধুরা এখানে পাঁচ তরকারি মানে একটু মিষ্টি দিতেই হবে, আর তোমরা মিষ্টি দিতে পারো তোমাদের মতো অল্প কম বেশি করে। এইবার আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। যেহেতু নিরামিষ রান্না, তার জন্য এখানে আমি হাফ চামচ মতো ঘি দেবো। দেখো এই ঘিটা আমি উপর দিয়ে একটু দিয়ে দেবো। ঘিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে আর কতটা লবণীয় হয়েছে। বন্ধুরা এই নিরামিষ রান্নাটাই এমনই তোমরা গরম ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সঙ্গেও খেতে পারো, অসাধারণ লাগবে খেতে। আর বাড়ির সবাই বন্ধুরা একদম চেটে পুচে খেয়ে নেবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরোপুরি আমার পাঁচ তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর কতটা কালারটা দেখো বন্ধুরা, কতটা লবণীয় হয়েছে। খুব অল্প মশলার মধ্যে কিন্তু রান্নাটা হয়ে গেল। এবার নামিয়ে নেব। দেখো পুরোপুরি আমার বন্ধুরা তাহলে রান্নাটা হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। বন্ধুরা তাহলে নিরামিষ রান্নাটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে নিতে পারো নিরামিষ দিনে, কিন্তু অসাধারণ লাগবে খেতে। তোমরা ডাল ভাতেও পারো কিংবা রুটি পরোটা সাথে খাওয়া কিন্তু ভালো লাগবে। তা এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুদের শেয়ার করে দিও। আর পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।